স্যার।
কে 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 কি করছিস, কি করছিস? ওরে কি করছিস? ও কেলটু, ওরে ছাড় ছাড় ছাড়,
প্রণাম প্রণাম করছি স্যার।
হা হা হা, তা তো দেখতেই পাচ্ছি, কিন্তু এই সকাল সকাল প্রণামের এত ঘন ঘটা কেন রে, সেটা বল।
আজ তো আপনার জন্মদিন স্যার।
জন্মদিন? হ্যাঁ আমার? বলিস কি রে? আজকে হাতির জন্মদিন, নাচবো আমি তাদের দিন, আজকে হাতির জন্মদিন।
আপনি ভুলে গেলেও আপনার প্রিয় ছাত্র কেলটু কি এই অসামান্য দিনটার কথা ভুলতে পারে? আরে তোরা ওখানে গাধার মতো দাঁড়িয়ে কি করছিস? আয় আয়, এক এক করে এসে স্যারকে প্রণাম করে যা।
না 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 না, থাক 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 থাক, তোরা যে সবাই এটা মনে রেখেছিস সেটাই অনেক।
আজ বিকালে আমরা সবাই মিলে আপনাকে একটা বিশেষ সম্বর্ধনা দেব স্যার।
সম্বর্ধনা? সত্যি কেলটু, তোর আন্তরিকতা দেখে আমার কান্না পেয়ে যাচ্ছে রে, আমার মায়ের কথা মনে পড়ে যাচ্ছে রে।
আহা, কাঁদবেন না স্যার, কাঁদবেন না। আমরা তাহলে আসছি স্যার।
দেখলি কেলটুর আদিক্ষেতাটা খালি দেখলি?
চেপে যা।
কিরে নন্টা ফন্টা, মুখটাকে অমন বাংলার পাঁচের মতো করেছিস কেন?
তুমি স্যারের সামনে আমাদেরকে গাধা বললে কেন?
আরে গাধা বললুম কি আর সাধে? তোরা যদি গাধার মতো আচরণ করিস তাহলে তোদেরকে কি গাধা না বলে গরু বলবো? হ্যাঁ,
কেন, আমরা কি তুমি না বললে স্যারকে প্রণাম করতাম না?
দেখ নন্টা ফন্টা, এই বেকার বেকার তোদের সঙ্গে বকে টাইম পাস করার মতো টাইম আমার নেই। নে এবার পকেটে মালকড়ি কি আছে ঝটপট ছাড়।
কিসের মালকড়ি?
উফ, তোরা সত্যি একদম অরিজিনাল গাধা। স্যারকে যে গিফটটা দেবো সেটা কি বিনা পয়সায় আসবে? কিনতে হবে না? দে দে পয়সা করে ছাড়।
কত করে দিতে হবে?
আপাতত 10 টাকা করেই দে তোরা, আর সবাই থেকে 10 টাকা করেই কালেকশন কর। তারপরে যদি 2-10 টাকা কম পড়ে সেটা না হয় আমিই দিয়ে দেবো। আর হ্যাঁ, গিফটটাও কিনে আনিস।
দেখলি তো কেলটুটা কেমন কেটে পড়লো। চল আপাতত চাঁদার কালেকশনটা অন্তত করি।
চল তবে।
দেখি কত বড় কেক। হ্যাপি বা কেলটু কেলটু,
Nonte Fonte, Nonte Fonte, Nonte Fonte.
হাতির জন্য কেক আবার। ও বাবা বাবা, ফুলের মালা! তুই এত বড় কেকের বাক্স আনতে কেন গেলি রে কেলটু?
না না, বড় কি বলছেন, এ তো ছোট। আমি আপনাকে যতটা ভালোবাসি তার তুলনায় এটা কিছুই নয়। এই নন্টে ফন্টের কথা ভাবুন না, ওরা হলে হয়তো একটা ছোট্ট টিফিন কেক দিত, কিন্তু আমি কি সেটা পারি?
তাই তো আমিও নন্টে আর ফন্টের চেয়ে শুধু তোকেই বড্ড বেশি ভালোবাসি রে কেলটু। নে নে নে, ওসব এখন ভালোবাসা টালোবাসার হিসেবপত্র থাক, আগে মালাটা পরা। হ্যাঁ, কতদিন যে গলায় মালা পরিনি, সেই অন্নপ্রাশনের সময় একবার পরেছিলাম।
নে বল সবাই, happy birthday to you, happy birthday to you sir, happy birthday to you. এইবার কেকের বাক্সটা খুলে কেকটা একটু কাটুন স্যার, আর আমরা হ্যাপি বার্থডেটা সেলিব্রেট করি।
আরে দাঁড়া দাঁড়া, কেক না হয় একটু পরেই কাটবি, এত সুন্দর করে মালা পরালি, আগে কিছুক্ষণ ভাষণ দিতে দে।
হ্যাঁ হ্যাঁ, তাই করুন স্যার। আপনার বক্তৃতা শুনে আমার কানটান মানে প্রাণটাকে একটু জুড়িয়ে নি।
হ্যাঁ, হ্যালো, ও মাইক নেই, যাই হোক। এই শোন, পড়াশোনা খুবই মন দিয়ে করতে হবে। এই যেমন আমি কত যে পড়েছি সেই ছোট্টবেলা থেকে, আমার খুব মনে আছে আমার সেই অন্নপ্রাশনের দিন আমার দাদু আমাকে একটা বাংলা ব্যাকরণ বই কিনে দিয়েছিলেন। সেই ব্যাকরণ বই পড়েই আমি এরকম এরকম বড় হাতির মতো হয়ে গেলাম। আমার কথা তোরা মানবি তো? হ্যাঁ,
মানব না মানে? আপনি হলেন আমার গুরুদেব স্যার, আপনার কথা আমার কাছে বেদ বাক্য।
শুনে খুব আনন্দ পেলাম রে কেলটু। ও ও এবার তাহলে এ কেকটা আনন্দ করে কাটি। হ্যাঁ, খুলি খুলি, নিজের হাতে খুলি।
হ্যাঁ স্যার, এই কেকের বাক্স।